আমরা দেখতে পাচ্ছি গুম খুনের সময় যে অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে চিরং থেকে সিলেট সিলেট থেকে যশোর যশোর থেকে ঢাকা ঢাকা থেকে জামালপুর গাজীপুর থেকে টাঙ্গাইল এই সব নাটক করা হচ্ছে এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্ম সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না ট্যাক্স বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয় আপনাদের আবাসনের বাড়ি দেয় তারপরে ডিওইচএস এ বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট প্লট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিয়েছে আপনাদেরকে জলশেরিয়ার পূর্বাচলের টাকা এই দেশের রিকশাওয়ালারা টং দোকানদাররা কৃষকরা জেলেরা দিছে এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত পিলখানা গণহত্যার বিচার করবার তদন্ত করবার জন্য একটা কমিশন করেছে এবং আমি ইন্টারনালি জানি কোনো ফোর্স এটার পক্ষে মতামত দেয়নি সকল গোয়েন্দা সংস্থা এটার বিপক্ষে মতামত দিয়েছে তাহলে একটা রাষ্ট্র কিভাবে করাপ্ট শুধু হয় নাই যে সে একটা মনস্টারাস এস্টাবলিশমেন্ট তৈরি করেছে একটা ফেক ডিপ এস্টাবলিশমেন্ট তৈরি করেছে রাষ্ট্রের উইদিন দ ইনস্টিটিউশনস যেটার মধ্য দিয়ে সে নিজেকে কারেকশন পর্যন্ত করতে চায় না সে নিজেকে ক্রিটিক করতে চায় না রিভিউ করতে চায় না সে আবার নতুন করে রাষ্ট্রের ফোর্স হইতে চায় না সে গণতন্ত্রের ফোর্স হইতে চায় না সে সফরেন্টির ফোর্স হইতে চায় না সে লুকাইতে চায় এটা লুকাইতে চাওয়ার বৈশিষ্ট্য কিন্তু একটা আওয়ামী ফ্যাসিবাদের বৈশিষ্ট্য দেখবেন গত পাঁচ বছরে এই কোনো ল্যাসপেন্সার ফ্রম অ্যাট দ্য টপ এবং বটম পর্যন্ত দেখবেন কোনো মানুষ রিগ্রেট করে নাই অনলাইনে অফলাইনে কোথাও নাই আমরাও কিন্তু বারবার বলেছি মিলিটারি ফোর্স আর্ম ফোর্সেসকে তাদেরকে পাবলিকলি স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে কারণ তারা গত ষোলো বছরের গুম খুন গণহত্যার সাথে অ্যাজ ইনস্টিটিউশনস ইনভলভ আপনারা কোনো না কোনোভাবে এটার সাথে ইনভলভ করেছেন এবং এগুলো করবার ইতিহাস সারা পৃথিবীতে আছে ক্ষমা চাইলে ছোট হয় না ইনস্টিটিউশনকে রিফর্ম করতে আগে রিগ্রেট করতে হয় ইয়েস হ্যাভ বিন ডান অ্যান্ড সরি ফর আমরা রিভিউ করছি ইনভেস্টিগেট করব করে আমরা যারা যারা বিচারের মুখোমুখি হওয়া দরকার তাদের বিচার করবো সেই জিনিসটা আমরা এখনও তাদের ভিতর থেকে দেখতে পাচ্ছি না বরং আমরা দেখতে পাচ্ছি গুম খুনের সময় যে সকল অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে চিরং থেকে সিলেট সিলেট থেকে যশোর যশোর থেকে ঢাকা ঢাকা থেকে জামালপুর গাজীপুর থেকে টাঙ্গাইল এইসব নাটক করা হচ্ছে এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্ম ফোর্সেস সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে তাহলে তাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত ওই আওয়ামী লীগের মতোই ন্যূনতম কোনো সেন্স অফ রিগ্রেট নাই তাদের মধ্যে যে আমাদের ক্ষমা চাওয়া উচিত দেশে পরিবর্তন হয়ে গেছে এবং আমরা বোধ করছি যে যদি আমাদের দিল্লির দাস মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোনো গোলাম তৈরি করবে তাদেরকে আমরা এখনই হুঁশিয়ার করে দিচ্ছি খোদার কসম বাংলাদেশে আর কোনো এরশাদের জন্ম হবে না নিশ্চিত থাকেন আপনারা জমিনে যারা গণ অভ্যুত্থান সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছে কোটি কোটি এইরকম ওয়াসিমরা রাস্তায় দেখবেন আবার ফিরে আসছে অতএব সেই ধরনের দুঃসাহস করবার জন্য ন্যূনতম চেষ্টা করবেন না আপনারা বাংলাদেশের স্পিরিট হচ্ছে নতুন করে রিফর্ম করা রিকনস্ট্রাক্ট করার হচ্ছে স্পিরিট সেই স্পিরিটকে আপনারা ধারণ করবেন এটাই আমরা আশা করি কারণ দিন শেষে আপনার মজুরি গরিবের টাকায় আমাদের ট্যাক্স পেয়ারদের টাকায় আসে আপনাদের দিল্লি থেকে বেতন দেয় না ট্যাক্স বাংলাদেশের ট্যাক্স পেয়াররা আপনাদেরকে বেতন দেয় আপনাদের আবাসনের বাড়ি দেয় তারপরে ডিওচএইস এ বড় বড় লাক্সারিয়াস ফ্ল্যাট প্লট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দিছে আপনাদেরকে জলসিরিয়ার পূর্বাঞ্চলের টাকা এই দেশের রিক্সাওয়ালারা টং দোকানদাররা কৃষকরা জেলেরা দিছে এটা আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত